আসসালামু আলাইকুম, সিওটিভিতে স্বাগত জানাচ্ছি সাইদুল হাসান ভুইয়া। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন দায়িত্ব নেওয়ার পর থেকেই তার বিরুদ্ধে নানা অনিয়ম এবং অভিযোগ রয়েছে এবং গতকাল আঠারোই এপ্রিল একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে তাকে একটি কাগজের সাথে টাকা তার ড্রয়ার থেকে বের করতে দেখা যায় এবং তাকে বলতে শোনা যায় এটি যে এই টাকাটা কম হয়ে যাচ্ছে। সেই ভিডিওটি বিভিন্ন গণমাধ্যমে আসে এবং সেটি ভাইরাল হয়ে যায় এবং তার আগে গত পনেরোই এপ্রিল তার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ স্বরাষ্ট্র সচিব বরাবর একটি অভিযোগপত্র দাখিল করেন সালাউদ্দিন নামে এক বিএনপি নেতা এবং তার বিরুদ্ধে আরেকটি অভিযোগ যে এসএসসি পরীক্ষা চলাকালীন তিনি যে গানের মঞ্চে উঠে অভিযোগের ভিত্তিতে তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন, তিনি তার যে স্পষ্ট যে তার অবস্থান সেটি ব্যাখ্যা করেছেন। চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম। আমি officer in charge Mohammad Enayet Hossain, আড়াইহাজার থানা। আমি গত সেপ্টেম্বর মাসে যোগদান করেছি প্রেক্ষাপটের পরবর্তী সময়। আজকে যে সকল মিডিয়া কর্মী এবং ইলেকট্রনিক প্রেস ভাইয়েরা এসেছেন সকলকে ধন্যবাদ। একটা বিষয় অবগত করার জন্য এবং আপনাদের জ্ঞাতার্থে আজকে এই উদ্দেশ্য। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় একটি পক্ষ বিভিন্নভাবে অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। এই বিষয়টা একটি আরও পাঁচ ছয় মাস আগের ঘটনা। এটা একটা খাককান্দা ইউনিয়নের ঘটনা। একটি মহিলার, যতদূর আমার মনে পড়ে, একটা অভিযোগের বিষয় নিয়ে বা সামান্য কয়েকটা টাকার জন্য হাতাহাতি মারামারি হয়েছিল। তো পরবর্তীতে এই অভিযোগের বিষয়টা নিয়ে আমি স্থানীয় বিএনপি সভাপতি জনাব বেলায়েত হোসেন ভাইকে দায়িত্ব দিয়েছিলাম। এই দায়িত্ব নেওয়ার পর বেলায়েত হোসেন ভাই এই বিষয়টা কিছুদিন পরে সমাধান করেছে ঠিকই, কিন্তু ওনার ক্ষতিপূরণটা দেয়নি। না দেওয়ার কারণে ওই মহিলা তাৎক্ষণিক আবার থানায় দৌড়ে আসছে। আসার পরে আমি তাৎক্ষণিক অফিসার দিয়ে ডাইকা বিবাদীদের থেকে তার ক্ষতিপূরণটা নিয়ে স্টাপলার করে রেখেছি। তা তখন ইতিমধ্যে বা তাকে নিতে আসা আসতে বলছিলাম, সম্ভবত অল্প কয়েকটা টাকা, দু আড়াই হাজার টাকা হতে পারে, আমার এই মুহূর্তে মনে নেই, অনেক দিন আগের ঘটনা। তো পরবর্তীতে বেলায়েত ভাই সহ, মাসুম শিকারী সহ, তারপর কবির ভাই সহ, বিপি কবির আড়াই হাজার উপজেলা, তারপরে হচ্ছে সালাউদ্দিন সহ আরও অনেক লোকজন ছিল আমার রুমে। তখন আমি এই বিষয়টাকে বলছিলাম, এই অভিযোগটাকে আপনি দেখছেন মনে হয় মিডিয়ায় বা যে কোনো মাধ্যমে স্টাপলার করা ছিল ওইটা। আমি তখন সভাপতি সাহেবকে বলছি, সবাই দেখেন একটা সভাপতি সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা কমপ্লিটলি করে নেয়। এই সামান্য কয়টা বিষয়ের জন্য ওসির দ্বারা যদি আইয়া মানুষ ঘুরে আর ই করে, তাহলে আপনারা সভাপতি হিসাবে কি করবেন? তাহলে মান সম্মান থাকে, এটা তো ওসিরও মান সম্মান না সভাপতি হিসাবেরও মান সম্মান। এই সামান্য বিষয় না, এইটাকে কাটপিস করে অনাকাঙ্ক্ষিতভাবে কেউ বা কারা আমাদের মানে খারাপ উদ্দেশ্যের জন্য অসৎ ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। ধন্যবাদ।
আমি এই যে তীব্র প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন আড়াইহাজার থানায় মামলা করতে কোনো ধরনের জিডি জিডি তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং মামলা করতে কোনো ধরনের আর্থিক লেনদেন করা হয় না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। ধন্যবাদ সকলকে। আমার ড্রয়ার থেকেই আমি বাইর করছি, এটা কিন্তু কোনো ব্যক্তি আমাকে দেয় নাই। ওখানে উপস্থিত যারা ছিল, এখানে বেলায়েত ভাইয়ের নাম দিছে, এই বেলায়েত ভাই উপস্থিত আছে এখানে, সেও দেখবে, সে কিন্তু অভিযোগটা দেয় না বা তাৎক্ষণিক কাগজও দেয় না। আমি কিন্তু আমার ড্রয়ার থেকে বাইর করিয়ে বেলায়েত বাইরে বলছি, এই যে অভিযোগটা আপনি সমাধান করলেন, এই সামান্য কয়টা টাকার জন্য যদি ওসির কাছে এই করে, তাতে আপনারও মান সম্মান থাকে না, আমারও মান সম্মান থাকে না। এত কম টাকার বিষয় নিয়ে এটা আপনি সমাধান করে দিতে পারলেন না কেন? এটা নিয়ে আমরা তাৎক্ষণিক হাসাহাসি করছি। শুধু এই বেলায়েত ভাই নয়, এখানে টোটাল আমার রুমে হাউজে প্রায় পনেরো দশ পনেরো জন লোক ছিল। তার মধ্যে এই যে মাসুম শিকারী ভাই ছিল, কবির ভাই ছিল, কাককান্দি ইউনিয়ন বিএনপি সহসভাপতি বিপি কবির ভাই ছিল, ঠিক আছে, আরও লোকজন ছিল। তা এদের সামনে তো আসলে এই টাকা পয়সা নিয়ে ওসি কথা বলবে, এটা তো আসলে আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের লোক এই ধরনের কাজকর্ম করবে। আর আপনারা জানেন আমাদের যে পুলিশ সুপার মহোদয়ের স্পষ্ট নির্দেশনা, আমাদের মাননীয় ডিআইজি স্যারের স্পষ্ট নির্দেশনা, জনগণকে সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ আমরা ত্যাগ করি এবং আমরা সেবা দিয়ে যাচ্ছি। কোনো ধরনের আর্থিক লেনদেন এখানে হয় না।
আরেকটা বিষয় হলো, গত পনেরো এপ্রিল আপনার বিরুদ্ধে স্বরাষ্ট্র সচিব বরাবর একটা লিখিত অভিযোগ করেছে সালাউদ্দিন নামে এক ব্যক্তি। তো ওটার মধ্যে কিন্তু উল্লেখ করা যায় যে আপনি তাদের বিভিন্ন সময় অনিয়ম করেন, টাকা পয়সা বিভিন্ন বিভিন্ন ইস্যু, মানে আপনার বিরুদ্ধে এক অভিযোগ তৈরি করছে। ওই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
আচ্ছা, এই বিষয়টা আপনি জানেন যে এখানে রাজনৈতিক চারটা পক্ষ আছে। আমি বেশি জোরালো কথা বলবো না। এই চারটা পক্ষের মধ্যে তাদের মধ্যে ইন্টার কোন্দল বিদ্যমান। এই যে গেট নিয়ে দ্বন্দ্ব চলমান আছে, এই গেটটাকে কেন্দ্র করে এবং যে পক্ষরা গেট করছে এই পক্ষ আবার স্থানীয় বিএনপি যারা আছে, জনসাধারণ আছে, তারা বলতেছে যে এই যে পারভিন আপার গেট করতে দেবে না বা এরকম একটা ই চলতেছিল। এই বিষয়টা নিয়ে স্থানীয়ভাবে উত্তেজনা বিরাজ করছে। তাৎক্ষণিক পুলিশ পাঠিয়েছে, যেভাবে হোক এটা একটা ইতে শান্তি পর্যায়ে আছে। এই পক্ষটাকে এখন চাচ্ছে এই পক্ষ, এই যে সালাউদ্দিন সাহেব হলো আমাদের পারভিন আপারও এই সাথে রাজনীতি করে, তাই উনি এটাকে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন মূলক অপপ্রচারমূলক কার্যক্রম পরিচালনা করে।
আরেকটা বিষয় হলো, এর হিসাবে একটা বলি যে নারায়ণগঞ্জে কিন্তু অনেকগুলো থানা আছে, হ্যাঁ, অন্য কোনো থানায় এমন বিতর্কিত কোনো ঘটনা ঘটছে না, তো হঠাৎ করে আপনার উপরে হচ্ছে কেন?
জি
কারণ সব জায়গায় কিন্তু একটু সব থানায় কিন্তু বিএনপির দুটা তিনটা পক্ষ আছে, তারা কিন্তু দিব্যি কাজ করতেছে প্রশাসনের সাথে সমন্বয় করতেছে।
তারপর আবার
কারণ পাঁচ তারিখের পরে কিন্তু প্রশাসন একেবারেই মানে খারাপ অবস্থা ছিল, আস্তে আস্তে আপনাদের সকলের সহযোগিতা কিন্তু এখন সকলের সহযোগিতা কিন্তু ডেভেলপ হচ্ছে।
আচ্ছা
তো এই মুহূর্তে আপনার বিরুদ্ধে কেন এসব হচ্ছে?
আচ্ছা, আপনি জানেন যে আসলে এখানে যে রাজনৈতিক পক্ষ, আপনার পার্শ্ববর্তী থানায় দেখেন, অন্যান্য থানায় এমনও ঘটছে যে অনেক আগ্নেয়াস্ত্রেরও তথ্য পাওয়া গেছে অন্যান্য এলাকায়, রাজনৈতিক প্রতিহিংসা, মারামারি, খুন খারাপি। আমার এখানে কিন্তু সেটা হয়নি। আমি চেষ্টা করেছি স্থানীয় লোকজনের সাথে সমন্বয় রেখে যাতে ভালোভাবে শান্তিপ্রিয়ভাবে এলাকাবাসী থাকতে পারে। তদুপরি যে সবার আমি মন জয় করতে পারবো তা এমনটা না, আমি তো আর ফেরেশতা নই যে আমাকে সবার মন জয় করতে পারবো। এখানে রাজনৈতিক যে পক্ষগুলো আছে, এই পক্ষের সাথে তাদের ইন্টার কোন্দলের কারণে কেউ বলতেছে আমি মানে কোনো পক্ষের সেবা দিচ্ছি, আবার কেউ বলতেছে যে না সবাই জনসাধারণের সেবা দিচ্ছি। এখন বিবিধমুখী কথা থাকবে, কথা হবে। এখন এই বিষয়টা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, আমি সম্পূর্ণভাবে আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি।
এখন কি আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার চেহারা সঠিক আছে, রাজনৈতিক কারণে আপনি রাজনৈতিক কোন্দলের মাঝখানে পড়েছেন আপনি?
সঠিক, আমি রাজনৈতিক কোন্দলের মাঝখানে পড়েছি, সঠিক। মাজার এই বা ইসলামিক এবং ভক্তিমূলক গানের জন্য এবং বিভিন্ন রকমের তাদের ভক্তদের এই ওরস পালন করা হয়। যেহেতু এটা মানে সারা বাংলাদেশ থেকে এখন পর্যন্ত নিষিদ্ধ হয় না, এখন সঙ্গত কারণে তারা অনুষ্ঠান করতে চাইলে তো করতেই পারবে। এখন ওখানে অনেক লোকজন, তাদের অনুসারী প্রায় চার পাঁচ হাজার লোকজন, তা আমি আরও বেশি হবে মেবি। তা আমি যেহেতু ওই এলাকার অনেক লোকজন জড়ো হয়েছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তা আমি আমার আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আমি ওই এলাকায় গিয়েছিলাম। যাওয়ার পরে আমি তাৎক্ষণিক বাহিরে ছিলাম। তখন ইতি আমি বসছি, এর বাই the টাইমে আবার ওই যে জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবও গেছেন, তিনি ওই স্টেজে, তিনিও একজন ভক্ত। তাৎক্ষণিক আমি এই বিষয়টা ওখানে গেছি। এখন এই বিষয়টা হয়েছে তাৎক্ষণিক। তারপর আমি বলেছি যেহেতু এখন পরীক্ষার সময়, এখন অবশ্যই সাউন্ড আপনাদেরকে সীমার মধ্যে রাখতে হবে। আর ওখানে কোনো অসামাজিক কার্যকলাপ বা কোনো ধরনের কোনো কিছু ঘটে নাই বা কোনো বিশৃঙ্খলাও হয় না। এখন যদি অনুষ্ঠান নিষিদ্ধ হয় তাহলে একটা কথা ছিল, যেহেতু অনুষ্ঠান নিষিদ্ধ নয়, তাই এখন ওখানে আমি তো আইন শৃঙ্খলার স্বার্থে গেছি, অন্য কোনো তো উদ্দেশ্যে আমি যাইনি। করছে কি যে স্যার আমাদের এখানে যে আমরা যারা আছি এই প্রতীকটা ব্যবহার করি স্যার, তাদের সকলের অনুরোধে তাদের মন জয় করার জন্য, স্থানীয় জনসাধারণের মন জয় করার জন্য ওখানের মানে আমি ওই গামছাটা তাৎক্ষণিক দিছে, আমি পাঁচ মিনিট রেখে আবার তাদেরকে রিটার্ন করেছি। এটা হচ্ছে জাস্ট মানুষের ভালোবাসা অর্জন, আর কিছু না।
এবং অন্যান্য গ্রুপের সমর্থিত কোনো মামলা হামলা যদি অভিযোগ নিয়ে আসে, সেটা আপনার এখানে অ্যাকসেপ্ট কম হচ্ছে, আজাদ সমর্থিতদের অ্যাকসেপ্টটা বেশি হচ্ছে, এরকম কোনো উত্তর অভিযোগের কি আছে?
এই ব্রাদার, এই আপনার এই যে প্রশ্নটা, এটা সঠিক নয়। আমরা আইনের দৃষ্টিতে কাজ করি।
ধর্তব্য অপরাধ ঘটলে বা অধর্তব্য অপরাধ যেটাই ঘটুক না কেন থানায় আসলে আমরা তাৎক্ষণিক রেসপন্স করি। আর এখানে আনাগোনার বিষয়টা হচ্ছে, আমরা তো সাধারণত আসার পরে এখানে যে রানিং কমিটি, এই পতিত সরকারের পরবর্তীতে যে কমিটিটা আছে বিএনপি, সেই কমিটির লোকজনই ম্যাক্সিমাম তাদের এই যে এখানে দুই তিন সভাপতি সাহেব আছে, এরাই সাধারণত জনসাধারণের প্রতিনিধিত্ব করে, কারণ তাদের সংখ্যাগরিষ্ঠতা বেশি, তারাই মাঝে মধ্যে আসে। তাই তাৎক্ষণিক তাদের সাথে অনেক সময় এবং সোশ্যাল ব্যক্তিরা যারা সমাজকর্মী হিসাবে আমাদের সাথে কাজ করে এবং আমাদের বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং এর সাথে যারা সংশ্লিষ্ট, তাদের ক্ষেত্রেই আমরা সাধারণত বিভিন্ন রকমের লোকজনের সাথে তারা আসে। এখানে কোনো ব্যক্তি নিয়ে আসতে হবে এমন না, ভুক্তভোগী সরাসরি আমার সাথে মিট করতে পারবে এবং তাৎক্ষণিক তার অভিযোগ বা যে কোনো ধরনের প্রার্থনা আমাকে জানালে আমরা ইনস্ট্যান্ট ব্যবস্থা নিই। তবে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে আমাদের এই থানা কার্যক্রম পরিচালিত হয় না। আইনের চোখে সবাই সমান, আমরা সবাইকে সমান দৃষ্টিতে সেবা দিয়ে যাচ্ছি।
আমি মোহাম্মদ বেলায়েত হোসেন খাকান্দা ইউনিয়ন বিএনপি সভাপতি। তাই আমি থানাতে আসছিলাম, আসার পরে আমার একটা অভিযোগ ছিল মহিলা। তো মহিলার অভিযোগটা আমি আসার পরে এখানে উপস্থিত ছিল মাসুম শিকারি ভাই, এই ওই কবির ভাই আর বিবি কবির ভাই, সালাউদ্দিন ভাই, হারুন রশিদ, আর ওই পিছন সাইডে আরো অনেক লোকজন উপস্থিত ছিল। একবার সামনে আমি ওসি সাহেবের সামনে যখন ওই মহিলাটা আইনাটা দিল, তখন আমার ওনার বললো যে বেলায়েত ভাই, এই ঝামেলাটা এটা আপনার ইউনিয়নের, এটা আপনার মজাই দিয়ে। আমি কইছি স্যার আমি তো বাড়িতে থাকি কম, আমি থাকি ঢাকা, কম আসি। কয় না এটা আপনার সামান্য ব্যাপার তো, এটা আপনার মজাই দিয়ে। পরে আমি ঠিক আছে মজাই দিব। তারপরে মহিলার এই ব্যাপারটা আর দুজনে একটা ঝগড়া বিবাদ লাগিয়া এক একটা টাকা লইয়া, অল্প টাকা লইয়া প্যাঁচ লাগ দিল। পরে এটা ওই মহিলাও টাকাটা দিতে পারে নাই কিয়া, না দেওয়ার কারণে আমি কইছি যে তুমি, আমি যেহেতু বাড়িতে থাকতাম না, আমি ঢাকা যামুগা, তো তোমরা কাজ করে ওসি সাহেবের গিয়া এই ফ্যাসটা হেন মজা লাগো। তো যে কোনো কারণে আমি আবার উপস্থিত হয়েছি। হয়েছি পরে ওই যে যে টাকাটা পঁচিশশো না দুই হাজার টাকা দিছিল ওসি সাহেব, ওই টাকাটা আবার ইয়া করে রাখছিল, ওই যে খামে ইয়ার ভিতরে এই পিন মেরা রাখছিল। পরে আমি আইসি, পরে আমার কইতাছে যে বেলায়েত ভাই ইয়ার সামনে, মাসুম শিখের সামনে আর ওই যে কবির ভাইয়ের সামনে, সালাউদ্দিন সামনে, যে আপনি ইউনিয়ন বিএনপি সভাপতি, আর এইটা আপনারা দিছি, দেওয়ার পরে আবার এই এটা আমার কাছে আসছে। আমি আমি তো বাড়িতে থাকি না, যেমন আজকে আমি আসছি এই ডিসেম্বরে যে আমি এই থানাতে গেছি, আজ পর্যন্ত এই আজকে আমি এই থানার মধ্যে ঢুকলাম, চারি মাস ওভার হয়ে গেছে। এই চারি মাসের ভিতরে আমি একদিন থানায় আসি নাই কিয়া। আমি আমার ব্যবসা লিয়া থাকি, টুকটাক দরকার হলে আমি সপ্তাহে একবার বৃহস্পতিবারে রাত্রে আসি অথবা শুক্রবারে আসি। তাই এই অবস্থার মধ্যে আছি। তখন আমি বলছি যে ভাই আমি তো এখানে আসতে পারি না। পরে কথা ঠিক আছে, এই যে টাকাটা দিছে আরে কয়ে নিয়ে যাইতে বলে। এই আমি এতটুকুই জানি, আর বেশি কিছু জানি না।
জি স্যার।
ছিলাম এবং সালাউদ্দিন যে অভিযোগটা ভাইরাল করছে, যে ও ওই সালাউদ্দিন উপস্থিত ছিল, এখানে আরো দশ পনেরো জন লোক উপস্থিত ছিল।
ভাই।
মিথ্যা, মিথ্যা স্যার।
দশ হ্যাঁ দশ পনেরো জন লোক উপস্থিত ছিল, পাশাপাশি আমরাও ছিলাম।
আপনি বলেন, আপনি বলেন, মাথা সোজা করেন। হ্যাঁ,
এখানে যে বিষয়টা ঘটছে এটা আপনার যেহেতু যে একটা পাওনা টাকা নিয়ে মনে হয় মারামারি হয়েছে, হ্যাঁ, তখন ওই বেলাত ভাইকে দায়িত্ব দিছিল ওসি সাহেব, তখন বেলাত ভাইয়ে বিচার করছে, কিন্তু যে টাকাটা ওইটা মানে আদান প্রদানটা করে দেয় নাই। তখন ওই ঘটনা নিয়ে আবার উনি থানায় আসছে, মহিলা মহিলা ওই থানায় আসছে, তখন বেলায়েত ভাইও আসছে। তখন বেলায়েত ভাইকে ওসি সাহেব একটু তিরস্কার সুরে বললো যে আপনি একটা ইউনিয়নের বিএনপির সভাপতি, হ্যাঁ, আপনি এই সামান্য কয়টা টাকার বিষয় এটা মিট করতে পারেন না, এটা আবার আমার টেবিলে আসতে হয়। তখন আমরা যারা উপস্থিত ছিলাম আমরা হাসাহাসি করে বেলায়েত ভাইকে আবার একটু তিরস্কার তিরস্কার করছি যে আপনি একটা সভাপতি এন দুই হাজার পঁচিশশো টাকার বিষয়, হ্যাঁ, ওই পাওনা টাকাটা উদ্ধার করে দিতেন, হ্যাঁ, বা ওরা মাপ চাওয়াই দিতেন, এরকম একটা ঘটনা ঘটছিল। ওইখানে এই সালাউদ্দিন উপস্থিত ছিল। তাইলে ওসি যেভাবে দেখাইছে ইয়াটা ওই যে খামটা, তাইলে তো ও তো সুমন বলের কাজ করে বা অনুভাইয়ের পক্ষে কাজ করে, ওনার সামনে উনিও তো ওসি সাহেবের দিকে তাকাইছিল। আমরা সবাই এখানে তো শুধু এক বলেন না, এখানে অনেক বলের লোকজন ছিল, সাধারণ লোক ছিল।
যাই হোক, এই ছোট্ট করে ওই দিন তাইলে এটা।
করছে যে এই সামান্য কয়টা টাকা নিয়ে হ্যাঁ এটা ওইখানে মিট করে দিতেন, পাওনা টাকাটা উদ্ধার করে দিবেন না, এতটুকু
ওসি সাহেব যেটা বললেন যে
কুলাইতে না পারে তাহলে সব দোষকে ওসি সাহেবের। যেমন আমরা দল আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, বিএনপি আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, আমরা দায়িত্ব পালন করতেছি প্রতিটা ইউনিয়নে। হ্যাঁ, ওইখানে সংগঠন আছে, প্রতি ওয়ার্ড সংগঠন আছে, ইউনিয়ন সংগঠন আছে, থানা সংগঠন আছে, তাই না? ওরা রাজনৈতিক মাঠে মোকাবেলা করুক, কিন্তু এটা তো থানার বিষয়, থানার ভাবে।
এখন থানায় থানায় থানার থানার আইনগত প্রক্রিয়াগুলো আপনাদের সহায়তা করার জন্য দল আপনাদেরকে দায়িত্ব দিছে।
ঠিক আছে, শেষ করি আমরা, শেষ করি ভাই, শেষ করি ভাই। হ্যাঁ। ভাই, আপনার বোমগুলো নেন তো।
না না না, আমাদের প্রয়োজন।